কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের উদ্দেশ্যে যাওয়া মিনিবাস দুর্ঘটনাগ্রস্ত হয়ে গুরুতর আহত চালক। যদিও এই দুর্ঘটনায় অক্ষত রয়েছেন বাসে থাকা ছাত্রছাত্রীরা। ঘটনা ধর্মনগরে পশ্চিম দেওয়ানপাশা এলাকায়। স্কুলের মিনিবাস দুর্ঘটনাগ্রস্ত হওয়ার খবর পেয়ে দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় চালককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চালকের আঘাত গুরুতর হওয়ায় আশঙ্কাজনক অবস্থায় তাকে জেলা হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় শিলচরে। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি। ধর্মনগরে কিডজি ইন্টারন্যাশনাল বিদ্যালয়ে রয়েছে ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে আসার জন্য একটি মিনি বাস। এই বাসটি নিয়ে প্রতিদিন ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যায় বাস চালক। শুক্রবারও তার ব্যতিক্রম ছিল না। কিন্তু কিডজির মিনি বাসটি এদিন পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতে দিয়ে কচিকাঁচা স্কুল পড়ুয়াদের নিয়ে স্কুলে যাবার পথে একজন ছাত্রের প্রাতকর্ম সম্পূর্ণ করার জন্য চালক নেমেছিলেন। এই ফাঁকে গাড়িতে বসে থাকা একটি ছাত্র এক্সিলেটর অন করে দেয়। এই অন করে দেওয়ার ফলে এক্সিলেটরের গতি বাসের গতিকে বাড়িয়ে দেয় এবং বাসটি নিজে থেকে জলের দিকে ধাবিত হয়। এই অবস্থা দেখে গাড়ির চালক গাড়িটিকে ধরার জন্য পেছন পেছন ধাবিত হয়। কিছু জায়গা অতিক্রম করার পর বাসটি রাস্তার পাশে জলের মধ্যে গড়িয়ে পড়ে। ইতিমধ্যে চালক বাসটিকে ধরতে সক্ষম হলেও বাসটিকে থামাতে পারেনি। ছয় থেকে সাতজন বাচ্চা অল্প বিস্তর আহত হলেও বাসের চালক গুরুতর আহত হয়। এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে বাসটিকে সরিয়ে চালককে বের করে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা স্থানীয়দের সহযোগিতায় চালককে উদ্ধার করে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় রয়েছে গাড়ি চালক। তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয় শিলচরে। এদিকে বাচ্চারা অল্প বিস্তর আহত হলেও খুব একটা প্রভাব এদের মধ্যে পড়েনি। ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের মিনিবাস দুর্ঘটনাগ্রস্ত হওয়ার ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
আমার নাম দীপঙ্কর দেব। আমার মেয়েও এই স্কুলে পড়ে। তো যখন সাড়ে নটায় বাচ্চাটা পিক আপ করলো, তারপরে অন্যান্য বাচ্চাদের নিয়ে আসার সময় মনতলাতে যখন আরেকটা বাচ্চাকে পিক আপ করার সময় বাচ্চাটা দেরি করছে, তো বাচ্চাটাকে আসছে না জন্য সে নেমে দেখতে চাইছে কেন আসছে না। তখন ওই হঠাৎ আরেকটা সামনে বসা ছিল বাচ্চাটা, সেটা মানে গাড়ির চাবিটা অন করে দিল। তখন গাড়িটা একটু লাফ দিল। তখন ওই ড্রাইভারটা গাড়িটাকে আটকাতে গিয়ে সে গাড়ির নিচে চাপা পড়েছে আর গাড়িটা সাইডের দিকে জমিনের মধ্যে পড়ে গেছে। এমনিতে ড্রাইভারের নাম গুণমণি সিং।
ড্রাইভারের নাম কি?
আর এম হ্যাঁ, ওই কিডজি স্কুল।
কোন স্কুলের গাড়িটা? কোন স্কুলের গাড়ি?
গাড়িটা এই দিক থেকে আইতেছে আর একটা ড্রাইভারও দৌড়ে আইতেছে পিছে পিছে আর কি, দৌড়ে আইয়া গাড়ির কিনার দিকে আইয়াই তোমার গাড়িটা পড়ছে, ড্রাইভারের উপরে পড়ে গেছে আর কি।
আর পোলা বাহিনী বাঁচাইছে, সবটি সুরক্ষা।
পোলাওয়ানটি বাঁচি গেছে।
ড্রাইভার খালি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ড্রাইভারের ক্ষতি হয়েছে।
আর গাড়িটা কোন কোন কানের, কোন স্কুলের?
গাড়িটা কোন স্কুলের?
কেডজি স্কুলের, কেডজি স্কুলের।
আচ্ছা।
ছাত্র আনা, এরপরে খালি গাড়ি পড়ি।
আয়া আয়া।
Bureau report, search India T N N.